ছোটবেলার যে কত স্মৃতি, সেগুলো সত্যি আজও মনে পড়ে, আজও নিজেকে সেই ছোট্টবেলায় হারিয়ে ফেলি। সত্যিকার কথা, ছোট্টবেলার দিন, মুহূর্ত, সময় সবার সাথে কাটানো, পিকনিক, এই দিনগুলো আমি কখনোই ভুলি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে অনেক ভালো। এই যে ছোটবেলায় যখন আমরা পিকনিক করতাম, তখন এই যে আমরা রাস্তা থেকে আশেপাশে যা থেকে এই বাঁশ ঝাড় থেকে আমরা খড়ি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আমরা পিকনিক করতাম, পশুরা খাইতাম, অনেক মজা করতাম। তখন আমাদের অনেক সবাই ছিল, তো আমরা তখন সবাই একসাথে সব কিছু করতাম। ফাইনালি আজকে আমাদের এই যে পিকনিকের প্ল্যানটা, সে ছিল হঠাৎ সাডেনলি, কারণ বাসার সবাইকে নিয়ে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট আমি কাউকে নিয়ে ঘুরতে যাইনি, বাট আমি নিজে অন্য একটাই দাওয়াতে গিয়েছিলাম। তো তারপরে ফাইনালি আমি ছোট ছোট আমাদের বাসার পোলাপান ছিল, তো তাদেরকে আমি বলছিলাম যে আমরা খড়ি খুঁটিয়ে রাখি, আমরা সন্ধ্যার আগ দিয়ে আমরা একটা পিকনিক মানে ছোটোখাটো করে পিকনিক করে ফেলবো। তো সেটাও ফাইনালি আমার দাওয়াতের কারণে ভেস্তে দেয়। এখন প্রত্যেকটা পোলাপান শুক্রবারে ছুটি পাইছে, পরে তো পোলাপানের অনেক স্কুল আছে, মাদ্রাসা আছে, ওদের সাথে আর আমার দেখা হবে না। আর ফাইনালি আমারও তো অফিস আছে, কাজ আছে, তো আমিও তো ওদের সাথে আর থাকতে পারবো না। তো এই চিন্তা ভাবনা করে তো পোলাপানের মা যারা ছিল, তো তারা তো সবাই আমার পর একদম আপসেটলি প্রকাশ করতেছে যে সবকিছু তোমার জন্যই হলো না, ঘুরতে নিয়ে যাওয়ার কথা তুমি ঘুরতেও নিয়ে যাওনি, তো পোলাপানকে পিকনিক করানোর কথা সেটাও করনি, কালকের থেকে তো ওদের মাদ্রাসা, ওরা তো আর আমাদের সাথে দেখা হবে না, তো কি কর। পোলাপানেরও মন খারাপ, আমার কাছে এসে সবাই বলতেছে আন্টি এটা কি হলো, আপনি চলে গেলেন, এরকম সত্যি আদার্স অনেক তো আমার অনেক খারাপ লাগে যে এই প্রথমবার যে প্রত্যেকটা পোলাপান আমার সাথে এতটা আবদার করছে যে আমি এটা পূরণ করতে পারি না। তাছাড়া বাড়ি থাকতে আমার চাচাতো ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যত পোলাপান ছিল, তারা যখন যেটা বলছে আমরা তখন সেইটাই করছি। তো এবারও তখন সাডেনলি যখন সবাই বলল, তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, তো আমরা পিকনিকটা করে ফেলি। তো এখানে করার জন্য যেই কওয়া সারা এক মুহূর্তে সমস্ত বাসাতে রুমে থেকে সব কিছু তুলে এই তো আমাদের বিশাল একটা পিকনিকের আয়োজন করে ফেলা। তো সেখানে রাঁধুনি আমি, আমাকে রান্না করতে হবে। তো বাসার সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পরে ফাইনালি আমরা খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য এই যে আমরা বিশাল একটা ডেক তুলে দিয়েছি। তো সেখানেই খিচুড়িগুলো রান্না করব। আর আমি তো ভিডিও ম্যান, আমার তো ভিডিও করতে হবে। তো আমি স্ট্যান্ডটা নিয়ে ভিডিও স্টার্ট করে দিছি। আর আমার পাশের রুমের এক ভাবি, সে সমস্ত কিছু দিয়ে সহযোগিতা করতেছিল আর আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এখানে ফাইনালি আমরা ফার্স্ট টাইম পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা যত যা কিছু আছে এবং গরুর গোস্ত দিয়ে এটাকে আগে ভালো করে ভুনা করে নিচ্ছিলাম। তো ফাইনালি যত সুন্দর রান্না, তো ওটা কষিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু চাউলটা ভাজতে হবে। তো চাউলটা ভাজার জন্য কিন্তু সমস্ত চাউল দিয়ে দিলাম এবং ভালো করে চাউলগুলো ভেজে নিচ্ছিলাম। তো বিশেষ করে খিচুড়ির সবচাইতে টেস্টিং এবং ইয়ামিং বিষয় যেটা হচ্ছে চাউল ভালো করে ভাজা। চাউল যত ভাজা ভালো হবে খিচুড়ি কিন্তু তত টেস্টি হবে। আর এই তো চাউলটা আমরা ভেজে নেওয়ার পরে তো আমাদের বাকি যা তেল ছিল সমস্ত তেল দিয়ে কিন্তু আমরা খিচুড়ির চাউলটা ভেজে নিচ্ছিলাম। অনেকক্ষণ লং টাইম ধরে আমরা খিচুড়িটাকে ভেজে, চাউলগুলো ভেজে ভেজে নিচ্ছিলাম যাতে ভালো একটা পারফরমেন্স, ভালো একটা রান্না হয়। তো ফাইনালি চাউল ভাজা শেষ, আমরা কিন্তু খিচুড়ির পানিটা দিয়ে দিলাম। তো সুরাটা দেওয়ার পরে ফাইনালি দেখেন কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি একটা কালার এসেছে। আর বিশেষ করে খিচুড়ি কিন্তু সবারই পছন্দ, আমারও পছন্দ। তো বিশেষ করে তো খিচুড়ি রান্নার প্রোগ্রামটা এদিকে হচ্ছে, আর ওদিকে তো আরও সবাই আছে যেখানে বক্স, সবাই বক্সে গান নিয়ে মাতামাতি, ওরে বক্স বাজাচ্ছে, আরও নানান নাচানাচি শুরু করে ফেলেছে। আর এই জিনিসটা আমার ছোটবেলায় অনেক হয়েছে। আমি ছোটবেলায় অনেক পিকনিক করছি, অনেক শুধু সব জায়গাতে আমাকে রান্নাবান্নির প্রোগ্রামেই থাকতে হয়েছে, আমাকে রান্নাই করতে হয়েছে। তো আজকেও ফার্স্ট যেহেতু গাজীপুরে এই প্রোগ্রামটা বিশাল করে করা হচ্ছে, আর আগেও করা হয়েছে ছোটোখাটো, তবে এখানে যখন এইটা করা হচ্ছে তো এটাতেও কিন্তু বেশ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো হয়েছে। তো এই যে খিচুড়িটা ভালো করে চাল ডাল পানি ভালো করে মিক্সড করে এই বিশাল একটা ঢাকনি আছে সেটা দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। তো ঢাকা দেওয়ার পরে এই যে কিছুক্ষণ পরে খিচুড়িটা যখন আমরা দেখি যে কতটা পানি শুকিয়েছে, কী রকম হয়েছে, তো দেখার পরে এই যে এখন একটু চাল চাল আছে। তো ফাইনালি খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।